মুম্বাই সিটিতে প্রশ্ন করেছিল, ईमान के बारे में कुछ तज़किरा कीजिए। এক কথায় উত্তর দিয়েছিলাম, এক লাইনে উত্তর দিয়েছিলাম। ईमान के बारे में कुछ सुनना चाहते हैं ना, तो ईमान क्या है, ईमान किसको कहते हैं, ईमान के बारे में मुझको तज़किरा करने के लिए तुम बोल रहे हो ना, सुन लो ईमान क्या है। ईमान ना इल्म का नाम है ना अमल का नाम है। ईमान ना इल्म का नाम है ना अमल का नाम है। ईमान आदब मुस्तफा का नाम है। जिस दिल में मुस्तफा का आदब है, हाँ हाँ, वही दिल वाला ईमानदार है। কথা কিছু বুঝতে পারছেন না? नमाज ठीक है, रोजा ठीक है, इबादत, लेकिन नमाज कबूल तब होगा जब मुस्तफा के नक्श कदम पर आपका नमाज रहेगा, रोजा रहेगा, ज़कात रहेगा, हज रहेगा, इबादत रहेगा, बंदगी रहेगा, मुराकबा तज़किरा रहेगा, आदब मुस्तफा के साथ जोड़कर तब इबादत कबूल होगा। ওষুধ খেলেই কি কাজ হয়ে যায় নাকি? হ্যাঁ বলেন, ওষুধ খেলে কাজ হয়? ইবাদত করছেন কবুল হয়ে যাবে? অত সহজ নয়। লিঙ্কটা ঠিক রাখতে হবে। যে টুপি কতজন কত রকম স্টাইলে পরে আছে, সবারই টুপি দেওয়া সুন্নত হয়ে গেছে নাকি? হ্যাঁ, কেউ জলসায় এসছে, চিন্তা করছে লোক কি বলবে, জলসায় গেছি টুপি খালি মাথায় যাবি, ওই জন্য পরে এসছি, সুন্নত হবে? এই কথা বলে, সুন্নত হবে? হবে না। আল্লাহ পাক কবুল করেন। মেরাজের রাত্রিরে মুস্তাফা ঘুমিয়ে আছে, জিবরাইলকে সাবধান করে দিলেন, এই আওয়াজ দিয়ে নয়, চিৎকার আওয়াজ দিয়ে নয়, গায়ে টাচ করেও নয়, আমার রসুলের কদম মোবারকে চুমা দাও, মুস্তাফার নিদ্রা ভেঙে যাবে। আরো জোরে।
मेराज के सब मौला जिब्रील से यूं बोलेंगे, महबूब के तलकों पर लब रख के जगाना बिंदगे के मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिस को भी देंगे खाना है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारों से महताब हुआ टुकड़े उंगली के इशारों से, हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है, हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है उनका दीवाना है। कुछ भी तो नहीं पल्ले आमाल अरे सायम, कुछ भी तो नहीं पल्ले आमाल अरे सायम। सरकार की मिदहत ही बख्शिश का बहाना है, सरकार की मिदहत ही बख्शिश का बहाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिसको भी उनका गाना है।
কানপুরে ঘটনায় করেছে, আর নয়, গোটা পৃথিবীর ইমানদার এক বাক্যে আল্লাহকে আল্লাহ বলনে ওয়ালা, নবীকে নবী বলনে ওয়ালা, 200 কোটি ইমানদার বলছে তোদের ক্ষমতা থাকলে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, পারলে অ্যারেস্ট করে দেখিয়ে দে। মুস্তাফাকে দেখে নে, কলিজার মধ্যে নবীর জন্য কলিজা দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। কথা ঠিক বললাম না ভুল বললাম?
বান্দাদের জন্য আমি আমার পক্ষ থেকে জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার না হয়। যখন আমি দুনিয়া থেকে তার প্রিয়জনকে নিয়ে নিয়ে, যখন আমরা দুনিয়া থেকে তার প্রিয়জনকে নিয়ে নিয়ে সে সওয়াবের আশায় ধৈর্য ধারণ করে, এর জন্য আমি আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিই।
বলছে, হাদিস দিয়ে বোঝালাম, ওই মেয়েটা তার প্রিয়জনকে হারিয়েছে, বাচ্চা তরতাজা, বুকের দুধ খাইয়ে মানুষ করেছে রক্ত উড়িয়ে, তিন বাচ্চা নয়। মুস্তাফা বলছে, হাদিস বলছি, কোন চটি কেতাবের গল্প নয়, বুখারীর রেওয়ায়াত বলছি, পরিষ্কার লেখা আছে। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তিগুলোর জন্য, ওই মুমিনদের জন্য জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার নাই, যখন তাদের কাছ থেকে তাদের প্রিয়জন চলে যায় কিন্তু তারা ধৈর্য ধারণ করে।
জোরে বলবেন না, আরো জোরে বলা যাবে না? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে না আমিন? আমার কথায় রাগ করছেন নাকি কষ্ট পাচ্ছেন? একটা একটা করে দলিল দিয়ে বুঝিয়ে গেলাম। জীবনের নীতিমালা তৈরি করে, উসুল অনুযায়ী জীবন পরিচালনা করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আবার হাদিস রিওয়ায়াত হয়েছে, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, বুখারীর riwayat বলছি, 5242 নম্বর হাদিস। আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يصيب মিনহু। আল্লাহর রাসূল জানিয়ে দেয়, আল্লাহর নবী আল্লাহর রাসূল জানিয়ে দেয়, মান ইউরিদিল্লাহ, আল্লাহর রাসূল জানিয়ে দেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলে থাকেন, আল্লাহ যার কল্যাণ চায় তাকেই বিপদ দিয়ে থাকে, আল্লাহ যার ভালো চায় তাকেই বিপদ দিয়ে থাকে, যার কল্যাণ আল্লাহ চেয়েছে তাকেই বিপদ দিয়েছে, মুসিবত দিয়েছে। আর এই মুসিবতের মধ্যে এই কল্যাণ পাওয়ার আশায়, আল্লাহর নৈকট্য অর্জন করার আশায় এই মুসিবতের মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ তাদেরকে মাকাম দান করে দিবে। আরো জোরে, আরো জোরে। যাদেরকে আল্লাহ বিপদ দেয়, এই বিপদ দেওয়ার কারণেই আল্লাহ তাদেরকে কল্যাণ চেয়েছে। মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ওয়া ইউসিব মিনহু, যাদেরকে আল্লাহ কল্যাণ চেয়েছে তাদেরকে আল্লাহ বিপদ দিয়েছে। হ্যাঁ, আর এদিক ওদিক ঘুরতে পারবে না, এসো ভিতরে ঢোকো, আর তো লাইন নেই। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল? আল্লাহ পাক কবুল করে।